সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি। আর খোচাবাড়ী হাটটা দেখছেন যে এই পাশে চলছে, যদিও ভাঙবো ভাঙবো অবস্থা, মোটামুটি শেষের দিকে আর কি হাটটি। আর এই পাশে আমরা বেশ কিছু গরু দেখছি, এই গরুগুলো আজকে এই খোচাবাড়ী হাট থেকে বিক্রি হয়ে গেছে। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনের মধ্যে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি যিনি ক্রয় করেছে আর তার সঙ্গে কথা বলে জেনে নেই আজকে বাজার তথ্য। আজ হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার বাইশ। তো আমরা কথা বলতে চাই একটু ওনার সাথে। এগুলো এগুলো কে নিছে ভাই? আপনি নিছেন?
হ্যাঁ, আমরা আসছি কুমিল্লা থেকে।
কোথা থেকে আসছিলেন? কুমিল্লা থেকে। আচ্ছা, কয়টা নিলেন? চোদ্দ পিস।
চোদ্দ পিস কিনে হয়েছে।
এই এগুলো এগুলো আরো কিনবেন না এগুলোই?
হ্যাঁ, চোদ্দ পিস কিনে হয়েছে। আরো কিনবো,
আরো কিনবেন। আর কতগুলো কেনা টার্গেট?
আরো দুই তিনটা কিনবো।
আরো দুই তিনটার মতো। আচ্ছা আচ্ছা, মানে পর্তা পড়লে দুই তিন চারটা দামে যদি আসে।
কথা বলে দু তিনটা চারটা কিনবো আরো দামে যদি আসে।
আচ্ছা আচ্ছা, আপাতত তাহলে এগুলো হয়েছে তেরোটা।
এখানে হচ্ছে তেরোটা, গাড়িতে আছে একটা।
গাড়িতে একটা আছে মানে?
মানে ভাই আসলো কালকে, গত কালকে আসলো তো, ওই যে ভাইকে গরু কিনে দিয়েছি আপনি, ওটা আপনি ভিডিও করেন না, গাই
হ্যাঁ, গতকালকে। হ্যাঁ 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 হ্যাঁ
গাই গরু কিনে দিয়েছিলাম।
হ্যাঁ,
ওই গাই গরু কিনে দেওয়ার পর বাইরে আসলো ঠিক দুইটার দিকে, হাট ভাঙে গেছে তখন আসছে
দুইটা দিকে। ও আচ্ছা, কালকে আমবাড়ি হাটে শেষের দিকে পাঠাই দিছেন?
শেষের দিকে। ওই ভাইকে কিনে পাঠিয়ে দিছি, আপনি ওটা ভিডিও করেন নি।
না না, তারপরে ওনাকে কিনে দিলেন।
হ্যাঁ, এনাকে একটা কিনে নিয়ে আমার বাসায় ছিল গরু, আজকে আমার অ্যাকাউন্টে টাকা লাগাইছে, অ্যাকাউন্টে টাকা উঠাইয়া একসঙ্গে তখন আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, মানে অ্যাকাউন্টে টাকা লাগাইছে, ওটা কিনে বাসায় রাখছেন, দিয়ে এখানে কিনলেন।
হ্যাঁ
তার মানে আমবাড়ি এবং খোচাবাড়ি দুই হাটে আজকে কেনা হলো, একটা আর এখানে এখানে বাকিগুলা।
হ্যাঁ, দুই একটা আমবাড়িতে একটা কিনছি আর বাকিগুলো এখানে কিনছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমবাড়িতে দু বাড়িকে কিনে দেওয়া যায় না, না না, এক বাড়িতে করে দিছে।
দুবারতে একসাথে কিনে দেওয়া যায় না, এজন্য ভাইকে পরে দিয়েছেন।
আর খরচা বাড়িতে ওখানে থেকে এখানে দাম কম, এখান থেকে আমবাড়িতে বিক্রি হয়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমবাড়িতে বিক্রি হয়, এই জন্য একটু রেটটা কম মনে হয়।
অবশ্যই কম।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা ভাইয়া, এগুলো কি খামারে রাখবেন না বিক্রির জন্য? বিক্রির জন্য। সরাসরি নিয়ে হাটে তুলবেন? কোন হাটে তুলবেন?
গ্রামে স্থানীয় হাটে, এলাকাতে এলাকাতে গ্রামে।
কোন হাট? ও, এলাকার স্থানীয় হাটগুলোতে তুলবেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাইয়া, আসলেন তো কুমিল্লা থেকে, তো গতকালকে একটা কিনলেন, আজকে কিনলেন এগারোটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কত করে আজকে তেরোটা কিনলাম।
ও তেরোটা। তো আচ্ছা, আপনার কাছে কি মনে হলো বাজার দরটা আমবাড়ি হাট আর এই যে খোচাবাড়ি হাট, ডিফারেন্স কি মনে হয়?
মোটামুটি আমবাড়ি হাটতে এনে একটু সীমিত আছে, থাকলেও এর আর কম দিন আগে আর এখনো গরু একটা মনে হয় ছয় সাত হাজার বাজার বেশ কম, দাম বেশি।
সীমিত, মানে ওই আগে কিছুদিন আগে থেকে ছয় সাত হাজার টাকা দাম বেশি এখন।
হ্যাঁ, আগের তুলনায় হ্যাঁ এক গরুতে ছয় সাত হাজার বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি। তো আপনার কাছে এই যে আজকে মানে গতকালকে এবং আজকে ডিফারেন্স কি মনে হলো আমবাড়ি আর খোচাবাড়ির মধ্যে?
এই আমবাড়ি তো আমরা আসি দেরিকে, আয় বাজার ধরতে পারি না, বাজার ভাঙি গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এর মধ্যে গরু মিলেন গরুর ছিল না, এরপর আমরা একটা নিছি মিলাই, হ্যাঁ মিলাই ও ওদের বাইর গেছি গে, এরপর আজকে
একটাই শুধু নিছেন? ও আচ্ছা আচ্ছা, দিয়ে ওনার বাসায় ওটা রাখছেন।
হ্যাঁ
টাকা টাকা কিভাবে লেনদেন করলেন?
এ আমরা ব্যাংকে লেনদেন করছি, মেয়ের অ্যাকাউন্টে লেনদেন করছি।
ও ওনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিলেন, আজকে তুলে আজকে কিনলেন।
হ্যাঁ এইটাই।
একটু আজগার ভাইয়ের সাথে কথা বলছি। আচ্ছা ভাইয়া, তো আজকে কি অবস্থা বলেন দেখি, বাজার দরটা কেমন ছিল?
হ্যাঁ, কালকে আমবাড়ি থেকে আজকে কিন্তু খোচাবাড়ি এক দু হাজার টাকা মোটামুটি কম পাচ্ছি আর কি, এক দু হাজার টাকা কম।
এক দুই হাজার টাকা কম পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আজকে কিনতে পারছি আর কিনতেছি আমি।
কিনতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই তো আমাকে কিনতে বলছে এই গরুটা।
আচ্ছা আচ্ছা,
আসেন ভাইয়ের সঙ্গে একটু কথা বলেন
হ্যাঁ একটু দেখেন।
আপনার এই যে ওই ভাই, ওই গরুটা প্রথমে কিনছি একান্ন,
হ্যাঁ একান্ন হাজার। শাহিওয়াল, শাহিওয়াল বকনা, দাঁত হয়েছে?
হ্যাঁ সাইওয়াল,
দাঁত হয়েছে?
এটা কিন্তু আগর বস। হ্যাঁ আগর, অনলি একান্ন গোটা কিনছি, একান্ন হাজার।
আগর, একান্ন হাজার। হ্যাঁ
আমবাড়িতে এই গরুটা, আমবাড়িতে এটা গরুটা আপনার ষাটের নিচে দিবে না, আমবাড়িতে দিবে না।
সাইডের নিচে দেবে না।
এখন এই গরুটা ভাই বলছে কিনেন, দামে কম পাইছি কিনেন।
কিনেন। কত টাকার মধ্যে ভাই টার্গেট দিচ্ছিল কেনার?
এটা ভাই তো বলছে আমাকে মনে করেন যে পাঁচপান্ন ছাপ্পান্ন হলে কিনেন, কিন্তু আমি তো অত দামে কিনে নি, কম রেটে কিনছি আর কি, একান্ন।
কেমন রেটে?
ওর ভাইয়ের ওখানে কত বিক্রি হবে জিজ্ঞাসা করেন, ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন, নিজে বেচে।
একান্ন। আচ্ছা ভাইয়া, এই যে এটা কিনলেন একান্ন হাজার, কত ট্রাক ভাড়া কত হয়েছে কুমিল্লা?
ট্রাক ভাড়া আছে একুশ হাজার।
আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকে ভাই আমরা একটু রেটটা দেখতে চাই। আর আপনি তো এই ধরনের প্রতিনিয়ত কিনে দিচ্ছেন, একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ ডেলি কিনতেছি। আমার নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ফোর এইট ডবল সেভেন জিরো ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে,
এই নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করলে আমাকে পাবে, নাম্বার তো দেওয়াই আছে, দেওয়াই আছে।
নাম্বার তো দেওয়া আছে। তারপরে নতুন নতুন অডিয়েন্স অনেকে দেখে, এজন্য আর কি নাম্বারটা নেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
রেটটা একটা রেটটা দেখতে চাই।
দেখেন
আচ্ছা কোনটা কত টাকায় পড়ছে একটু দেখেন তো আমাদের।
এইটা নিচ্ছি একান্ন দিয়া।
একান্ন দিয়ে যেটা প্রথমে দেখলাম, একান্ন, দাঁত তো হয় না নাকি?
হ্যাঁ দেখেন একান্ন, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, একান্ন হাজার টাকা এটা নিলেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিনছি আপনার হইলো বিয়াল্লিশ দিয়া।
তার পাশে তার পাশে বিয়াল্লিশ, এটাতে দেশি
না ওইটা সাইওয়ালের ভাগ বেশি না।
পার্সেন্টেজ খুব কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আগর।
আচ্ছা এ দাঁত কি হয়েছে? আগর, দাঁত হয় না এখনো।
এই দেখেন বিয়াল্লিশের গোটা দেখেন না,
এই যে বিয়াল্লিশ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তার পাশে তার পাশে এইটা
এটা কিনছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এটা কি দাঁত হয়েছে?
না আগর, আগর।
আগর, এটা পঁয়তাল্লিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে এটা, এটা, এটা দেখেন, এটা এটা দশ লাখ খরচ।
আর এটা কি দশালা ক্রস?
তোলা দেখেন,
আচ্ছা আচ্ছা, তলাটা সুন্দর। এটা কত বললো?
এটা কিনছি ভাই পাঁচপান্ন দিয়ে,
এটা পঞ্চান্ন হাজার। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
আগর বয়স।
এটা কিনলো, এটা পড়লো পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা, তার পাশে তার পাশে এগুলো
এটা কিনছি, এটা কিনছি আমি আটচল্লিশ দিয়ে,
আটচল্লিশ।
আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এই যে নাভিটা একটু মোটামুটি ঝুলানো আছে, শাহিওয়াল আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা পড়লো তাহলে আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশ।
আচ্ছা, আজকের বাজারে আমরা ক্রয়কৃত গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ গরুটা দেখেন,
আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কে- কেমন কত পড়ছে?
এটা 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 জোড়া কিনছি আমার, জোড়া।
জোড়া একসাথে এইটা আর কোনটা কোনটা?
আর এইটা এটা পঁচাত্তর। এই যে এইটা আর এইটা, এইটা আর এইটা, এই যে এটা খরচ।
এই যে এইটা আর এইটা, এই জোড়াটা একসাথে পড়লো পঁচাত্তর।
হ্যালো খরচ।
আচ্ছা, আমরা একটু দেখাই, এই দুটো একসাথে পঁচাত্তর হাজার টাকা পড়েছে।
হ্যালো
আর এটা কত পড়ছে? এটা এটা
এটা এটা এটা এটা আর এটা পঁয়ষট্টি,
এইটা আর এইটা কত পড়ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, পঁয়ষট্টি জোড়াটা,
এই পাশে আসেন,
এইটা এবং এটা। তার পাশে কেমন? সবই তো বকনা নাকি?
সব বকনা। এটা হইলো আপনার এলে নিয়ে বিক্রি করবে ভাই।
ও, উনি উনি কি বিক্রি করবে নিজে? আচ্ছা আচ্ছা, এটা পড়ছে বিয়াল্লিশ।
এটা দেখেন বিয়াল্লিশ,
তার পাশে এই ক্রসটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, দেখেন পঁয়তাল্লিশ খরচ।
আচ্ছা, এটা পড়েছে পঁয়তাল্লিশ। সে যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা পঁয়তাল্লিশ। আর ওটা ওটা ওটা
এটা আপনার বলছে আটচল্লিশ।
আটচল্লিশ।
এই গরুটা আমি বলি আপনাকে, এই যে এই গরুটা, এটা যদি ওরা হিট হয়, যদি বীজ দেয়, বীজ দিলে এই বাচ্চারা যদি ওরা শাহিওয়াল বীজ দেয় আর যদি গাব করতে পারে তো বহু টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, বীজ দেয়। হুম, হ্যাঁ, কত টাকার মতো
আর যদি বাচ্চাটা হলে নিম্ন তো গরুটার দাম দেড় লক্ষ টাকা বাচ্চাটা হলে।
বাচ্চাটা হইলে? আচ্ছা আচ্ছা, কিন্তু গরু তো দেশি,
না দেশি না, দেশি না, যে করস সমান, এটা দশালা, দশালা, হ্যাঁ দশালা।
দেশি না? আচ্ছা আচ্ছা, ক্রস টাইপের কিছুটা। ও, দশালা দশালা।
আর যদি ওরা যদি মোটা করে বিক্রি করে, যদি গোটাতে মনে করেন যে ওরা যদি পাঁচ মণ গোছ লাগায়, পাঁচ মণ গোছ লাগালে আপনার কোরবানিতে বহু টাকা দাম,
হ্যাঁ, পাঁচ মণ লাগাই, পাঁচ মণ লাগালে প্রায় এক লাখ টাকার মতো।
এক লাখ টাকা তো এমনিতে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এমনি হবে। এখন আনুমানিক কতটুকু গোস্ত আছে?
এটা এখন তো এগুলো পুষার গরু, এলে তো আমরা গোস্তের গরু না।
না,
আনুমানিক গোটার ওজন আছে নিম্ন হলো আড়াই মণ, আড়াই মণ।
আড়াই মণের মতো। আচ্ছা আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা দেখি।
আর যে ওই যে কালোটা, এটা যদি বীজ দেয়, এটা করে বীজ দিলে সেই বাচ্চা হবে।
হ্যাঁ, এটা কত পড়ছে এখন?
এটা এখন আপনার এটা পড়লো পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার টাকা।
জি জি।
আর এটা যদি বাচ্চা টাচ্চা হয় আনুমানিক কত টাকার মতো বিক্রি করা যেতে পারে?
এইগুলো গরু বাচ্চা হলে তো ভাই এক এক লক্ষ আশি হাজার খরচ।
এক লাখ আশি। তো ক্রস, ক্রস।
এগুলো তো প্রতিটা কিন্তু বাচ্চা এই যে গরুটা, এই গরুটা যদি বাচ্চাদের হিট হয়, এই গরুটা দশ বেলা বসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ভাই হ্যাঁ
তো এটা বাচ্চাটা হলে আর এই গরুটা যদি শাহিওয়াল বীজ দেয়, বাচ্চাটা সেই বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেড় লক্ষ টাকাও দেবে না বাচ্চা হলে।
গরুটা তো দেড় লক্ষ টাকা দিবে না, দিবে না বাচ্চাটা হলে।
মানে বাচ্চার যদি কোয়ালিটি ভালো হয় তাহলে গরুটার রেটটা বেড়ে যাবে বেশি।
অবশ্য কোয়ালিটি বীজ দিতে হবে ভালো।
বীজ দিতে হবে কোয়ালিটি ভালো হলে।
হ্যাঁ বীজ, হ্যাঁ বীজ ভালো না দিলে তো হবে না।
আচ্ছা, আমরা একটা তথ্য নিতে চাই। আচ্ছা, তাহলে গতকালকে আমবাড়ি থেকে আজকে কার ইয়া আপনার খোঁচাবাড়িতে রেটটা কি একটু কম মনে হলো আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই কম। কালকে তো আমি যেগুলা গরু কিনে দিয়েছি ষোলো পিস, হ্যাঁ ওইগুলা গরু থেকে আজকে এদের গাড়ি ভাড়াটা সেফটি হবে।
অবশ্যই কম। হ্যাঁ, গাড়ি ভাড়া সেফটি হবে।
হ্যাঁ
তার মানে বলা যায় যে আহ, একটা গরু তো আনুমানিক
এমনি তো আনুমানিক নিম্ন তো হলো পনেরোশো টাকা কম আছে, কম আছে।
পনেরোশো টাকার মতো কম আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।